আসসালামু আলাইকুম। গতকালকুর ভিডিওতে আপনারা হয়তো দেখছেন আমরা মুরগের ঘর বানাইরাম। আমরা কয়েকটা মুরগ ফালার লাগি আর কি মুরগের ঘর বানাইরাম। বর্তমানে আমরা দুইটা মুরগ আছে, তো ওগুলা ফালিমু ইনশাআল্লাহ ও ঘরের মধ্যে। তো গতকালকে আমরা কাজ স্টার্ট করছিলাম, তো গতকালকে আমরা পুরা কাজ করতে পারছি না, কারণ আমরা এখানে নেট আসিল না, তো যার কারণে আমরা সম্পূর্ণ কাজটা শেষ করতে পারছি না। মোটামুটি আমরা ফ্রেমর কাজ শেষ করছি আর নিচে কিছু টিন মারছি। তো টিন মারার পরে আমরা গতকালকুর মতো যাই গিয়ে, তো আজকে সকালে আবার আইই আমরা মুরগের ঘর ওখানে আবার সুন্দর করে বানানি। তো আমরা আর কি গতকালকে আমরা রাত্রে গিয়া আর কি আমরা যে নেট যেখান আছে, তো নেট ওখান আমরা গতকালকে রাইত আনিলাই, তো আনিয়া আর কি ঘরের মধ্যে থই দেই। তো আমরা এখানে একটু বেশিও নেট আনছি, কারণ আমরা এখানে শর্টও মারতে পারে, তো যার কারণে আমরা একটু বলাইয়া নেট আনছি। তো নেট আনার পরে আমরা গতকালকে নেট আনছি, তো আজকে সকাল সকাল আইছি আমরা ঘর ওখান আবার ঠিক করা। তো যেহেতু আমরা ফ্রেম বানাই লিছি, তো আমরা ফ্রেমের বর্তমানে আর কোনো কাজ আছিল না। তো সকালে আইয়া প্রথমে আমরা নেটর বান্ডিল একটা খুলিয়া আমরা নেটের একটা মাপ দিলাইছি ঘরের মধ্যে। তো মাপ দিয়ে দেখলাম যে আমরা মোটামুটি অনেকটা নেট রয়। আর আমরা এখানে নেট আনছি যে ফাড়ে দিয়ে হইল গিয়া তিন ফুট, আর লম্বায় আনছি আমরা প্রায় বিশ ফুটের লাখান নেট আনছি। তো আমরা ঘরের ফাড়ে দিয়া বর্তমানে আমরা তিন ফুটের লাখান নেট লাগতো না, কারণ আমরা নিচে যেহেতু টিন দিলাইছি, তো টিন দেওয়ার কারণে আর কি আমরা এই জায়গা এখান কমে গেছে। আর এখন বর্তমানে জায়গা আছে খালি, বর্তমানে এক ফুটের লাখান জায়গা আছে। তো আমরা নেট যেহেতু ফাড়ে দিয়া তিন ফুট, তো আমরা প্রথমে নেট ওখান আর কি মাপ দিয়া জায়গা অনুযায়ী খাটিলাই। তো খাটার পরে আমরা উপরে দিয়া নেট ওখান ফিট করিলাই। তো ফিট করার পরে আমরা যতটুক খানা আছে অতটুকুর মধ্যে আমরা আর কি নেট লাগাইয়া পরবর্তী যে সাইড এক্সট্রা আছিল তো ও সাইড আমরা খাটিলাই। তো ও সাইড খাটার পরে এই সাইড আমরা আর কি পরবর্তীতে আমরা অন্য যে সাইড আছে, তো অন্য যে দুই সাইড আছিল, তো দুই সাইডে আমরা লাগাই দিব ইনশাল্লাহ। তো আমরা মাপ দিয়ে দেখলাম যে এখানে যে ওই যে আমরা নেট যান খাটিয়ে রাখছি, এখানে আমরা এই সাইড হয়ে যাব ইনশাল্লাহ। তো যাই হোক, তারপরে আমরা যে জায়গাতে আর কি নেটগুলা খাটিছি ও সাইড ওখানে আমরা বালা করি সুন্দর করে ফিট করিলাই। তো ফিট করার পরে দেখলাম যে আলহামদুলিল্লাহ আমরা ঘরের একটা সুন্দর একটা লুক আইছে আর নেটটা অনেক মজবুত হইয়া লাগছে। তো যাই হোক, তারপরে আমরা যে বাকি যে সাইটের যে দুই সাইটের যে নেট যেগুলো আছে ওগুলো আমরা যে আমরা এক্সট্রা যে নেট যেগুলা রয়েছিল খাটার পরে, তো ওগুলা দিয়ে আমরা সুন্দর মতো লাগাই দিছি আলহামদুলিল্লাহ। তো এগুলা লাগানোর পরে একটা সুন্দর লাগে। তো তারপরে আমরা যে গরুর সামনা যেখানে আছে, তো গরুর সামনারও নেট আমরা ফিট করিলাই। তো গরুর সামনার নেট লাগানোর পরে আমরা গরুর একটা সুন্দর একটা লুক আইছে। তো গরুর নেট লাগানোর পরে আমরা টোটাল আর কি নেট লাগানি হয়ে যায় আলহামদুলিল্লাহ সম্পূর্ণ গরুর। তো তারপরে আমরা নিচের যে ফ্লোর যেখানে আছে গরুর, তো নিচের ফ্লোরও আমরা প্রথমে ভাবছিলাম যে আমরা এখানে কয়েকটা লাকড়ি দিয়া লাকড়ির বাতি দিয়া আর কি নিচের ফ্লোর দিলাইমু, আর বাতির উপরে আমরা কিছু নেট দিলাইমু। তো তারপরে দেখলাম যে আমরা যে সাইজের বাতি দরকার এই সাইজের কোনো বাতি নাই আমরা এখানে। আমরা এখানে যে বাতি যেগুলো আছে এগুলো অনেকটা বড় বড়, তো এগুলা খাটিয়ে আমরা দিলে আমরা এমনি ওয়েস্ট হইব। তো যার কারণে ভাবলাম যে আমরা যেহেতু বাঁশ আছে, তো বাঁশ থাকার কারণে আমরা ভাবলাম যে বাঁশ কয়েকটা আর কি টুমাইয়া আমরা সাইড টুমা বাঁশ ফারিলাই। তো বাঁশ ফারার পরে আমরা যে গরর নিচ আছে, তো গরর নিচে আমরা বাঁশ দিয়া ফ্লোর দিলাই। তো বাঁশ ওগুলো লাগানোর পরে দেখলাম যে আলহামদুলিল্লাহ অনেকটা মজবুত হয়েছে, ফ্লোরটা অনেকটা সুন্দর লাগে। তো তারপরে আমরা বাঁশ একটা লুয়া দিয়া আগলো আটকাইলাই। তো বাঁশে আর কি আমরা দুইটা বাঁশর দুই টুমা করি। তো দুই টুমা করার পরে ওগুলারে ফারিয়ে আমরা সাইড টুমা করলাই। তো সাইড টুমা আমরা বর্তমানে নিচে দিছি। তো দেওয়ার পরে আমরা ও বাঁশের উপরে আর কি আমরা নেট খাটিয়া সুন্দর মতো মাপ দিয়া নেট খাটিয়া আমরা নেট বয়াইলাই। তো নেট বয়ানির পরে দেখলাম যে আলহামদুলিল্লাহ আমরা গরুর নিচর যে লুক যেটা আছে একটা মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়। তো তারপরে আমরা নিচর যে নেট যেখান আছে ওখানের যে কোনা যেগুলা আছে, তো খুঁটির কোনাগুলা নেটের কোনাগুলা আমরা সুন্দর মতো খাটিলাই। তো খাটিয়া ওগুলা সুন্দর করে নেটটা নিচে বয়াই। তো বয়ানির পরে আমরা লোহা দিয়া আর কি নেটটা নিচে ফ্লোরের মধ্যে ফিট করিলাই, কারণ যেহেতু আমরা এই ঘরটা বারে রাখবো, তো বারে রাখলে আমরা এখানে বারল আছে, হিয়াল আছে, তো তারা আর কি মুরগ খাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো আমরা এখানে বালা করে সুন্দর করে দেখলাম আমরা যে নেট যেগুলা আছে ওগুলা ফিট করি বালা করে সুন্দর করে লাগাইছি, যেলান আর কি খুলে না যায়। তো তারপরে আমরা আর কি আলহামদুলিল্লাহ নেটউট লাগানি শেষ হয়ে যায়, আমরা নিচের ফ্লোরের কাজ শেষ হয়ে যায় আর আমরা সাইটেরও কাজ শেষ হয়ে যায় আলহামদুলিল্লাহ ঘরের। তো তারপরে আমরা যে দরজা যেখান আছে, তো দরজার কাজ আমরা স্টার্ট করে দেই। তো প্রথমে আমরা দরজার ফ্রেমর যে লাকড়ি যেগুলো আছে ওগুলো আমরা খাটিলাই। তো খাটার পরে আমরা আলহামদুলিল্লাহ ফ্রেমর কাজ সম্পূর্ণ করিলাই। আমরা দরজার যে ফ্রেম যেটা আছে ওটা আমরা সুন্দর মতো বানাইলাই। তো বানানোর পরে আমরা গতকালকে যে আমরা ঘরের নিচে যে টিন দিছিলাম, তো এই টিন একটা আছিল আমরা আগে যে প্রথমে যে মুরগ ব্রুডিং করছিলাম, তো ব্রুডিং এর সময় আমরা যে ব্রুডারের শিট যে একটা আছিল একটা আছিল আমরা টিনর, তো একটা খাটিয়ে আমরা গতকালকে আমরা ঘরের মধ্যে দিলাইছিলাম। তো দেওয়ার পরে এখানে এক টুমা রয়েছে আর কি, তো ও টুমা ওখানে আমরা আর কি দরজার নিচে দিলাইছি। তো দিয়া দেওয়ার পরে আর কি সুন্দর লাগছে। তো যাই হোক আমরা দরজার নিচে টিন ওখান আর কি সুন্দর মতো সোজা করে খাটিয়া ওখান দরজার ফ্রেমের মধ্যে বয়াই দেই। তো বয়ানোর পরে আমরা দরজার উপর সাইডে আমরা নেট বয়াইলাই। তো যাই হোক আমরা দেখতে দেখতে আমরা দরজা বানানি কমপ্লিট হয়ে যায়। তো তারপরে আমরা দরজা একটা নিয়ে আমরা ঘরের মধ্যে ফিট করিলাই। তো ফিট করার পরে দেখলাম যে আলহামদুলিল্লাহ অনেকটা সুন্দর লাগে আর দরজাটা অনেকটা মজবুত হয়েছে। তো যাই হোক তারপরে আমরা ঘর যেখানে আছে ওখানে আমরা নিয়ে গতকালকে যে জায়গাটা ছিল ওই জায়গাত রাখি দেই। আর এখন বর্তমানে আমরা টিনগুলা ফিট করছি না, কারণ আমরা এই কাজ শেষ করতে করতে সকাল তো বিকাল হয়ে গেছে। তো আমরা আজকের মতো আর কি অতটুকু কাজ করছি। আর আমরা টিন এগুলা সামনে দিয়ে কালকে ইনশাল্লাহ কমপ্লিট করে লিমু। আর কালকে আমরা যে মুরগর যে গড় যেখান আছে, আমরা বড় গড় যেটা আছে ওটাও আমরা ইনশাল্লাহ পরিষ্কার করবো। তো দেখ আজকের ভিডিও আমরা অতটুকু। আপনারা সবাই আমরা লাগি দোয়া করবা, আমরা খামারের লাগি দোয়া করবা, আল্লাহ তাআলা যেন আমরা খামারও বারাকা দান করেন। আপনারা সবাই দোয়া করবা আর আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।